আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি সরকারি হাজী মুহাম্মদ মহসিন কলেজ ক্যাম্পাসে। আজকে আমরা এই সম্পূর্ণ ক্যাম্পাসটি ঘুরে দেখব এবং এই ক্যাম্পাস এবং এই কলেজ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সরকারি হাজী মুহাম্মদ মহসিন কলেজ বাংলাদেশের khulna জেলার খালিশপুরে অবস্থিত একটি সরকারি মহাবিদ্যালয়। এটি উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয় এবং দুই হাজার তেরো সালে সরকারিকরণ করা হয়। বর্তমান হাজী মুহাম্মদ মহসিন কলেজটি উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে khulna অঞ্চলের বিশিষ্ট শ্রমিক নেতা, জাতির জনক বঙ্গবন্ধুর আস্থাভাজন ব্যক্তিত্ব বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদ আবু সুফিয়ান বীর প্রতীক এর নেতৃত্বে ও প্রস্তাবে এবং ইব্রাহিম হোসেন, নেসার উদ্দিন, কাজী শফিউদ্দিন, আলী আকবর বিশ্বাস, ডাক্তার আবুল কাশেম, আলী আশরাফ, মিনা শামসুর রহমান এর সহযোগিতায় দানবীর হাজী মুহাম্মদ মহসিন এর নামে মহসিন নাইট কলেজ নামে দৌলতপুরে প্রতিষ্ঠা লাভ করে। আলোকিত মানুষ গড়ার কারিগর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদ আবু সুফিয়ান বীর প্রতীক এর মৃত্যুর পর উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কলেজটিকে খালিশপুরের বর্তমান ক্যাম্পাসে স্থানান্তর করা হয় এবং উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মহসিন নাইট কলেজ নাম পরিবর্তন করে haji mohammad mohsin college নামকরণ করা হয়। কলেজের অধ্যক্ষ একজন, অধ্যাপক একজন, প্রভাষক বত্রিশ জন, প্রদর্শক একজন, শরীরচর্চা শিক্ষক একজন। কলেজে একটি চারতলা বিশিষ্ট একাডেমিক ভবন, একটি দ্বিতল বিশিষ্ট প্রশাসনিক ভবন, আটান্নটি শ্রেণীকক্ষ, একটি দ্বিতল বিশিষ্ট লাইব্রেরি ভবন রয়েছে এবং লাইব্রেরিতে বই সংখ্যা পাঁচ হাজার আটশো নব্বইটি। অনার্স বিষয় সংখ্যা ছয়টি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, ইসলামী শিক্ষা, অর্থনীতি, হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা। মোট ছাত্রছাত্রী সংখ্যা প্রায় চার হাজার। একটি খেলার মাঠ, একটি শহীদ মিনার ও দুইটি ভাস্কর্য রয়েছে। এছাড়া শিক্ষক মিলনায়তন কক্ষ, কম্পিউটার ল্যাব, মাল্টিমিডিয়া ক্লাসরুম ও পাঁচটি গবেষণাগার রয়েছে। এছাড়াও ফুলের বাগান, ক্রীড়া বিভাগ, সাব পোস্ট অফিস ও বিএনসিসি অফিস রয়েছে। এই কলেজটিতে অনার্সের পাশাপাশি একাদশ ও দ্বাদশ শ্রেণী সহ তিন বছরের ডিগ্রি পাস কোর্সের ব্যবস্থা রয়েছে।
অনেক শিক্ষার্থী বন্ধুরা আমার কাছে জিজ্ঞাসা করে থাকেন অনার্সে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে। যদিও আমার কাছে এই কলেজে অনার্সে ভর্তি হওয়ার বিষয়ে জানতে চান, তবে আমি সব কলেজের বিষয়ে একবারে বলে দিচ্ছি। আগে আপনাদেরকে জানতে হবে অনার্স কোর্স কি। অনার্স মূলত এইচএসসি শেষ করার পর চার বছর মেয়াদি একটি স্নাতকোত্তর সম্মান কোর্স, যেখানে একটি নির্দিষ্ট বিষয়ের উপর শিক্ষার্থীদেরকে পড়ানো হয় এবং চার বছর শেষে একটি সার্টিফিকেট প্রদান করা হয়। অনার্স মূলত দুই ধরনের হয়, শুধু অনার্স এবং প্রফেশনাল অনার্স, এবং দুইটি অনার্সের ক্ষেত্রেই ভর্তির সিস্টেম আলাদা আলাদা। চলুন এবার জেনে নেই অনার্সে ভর্তি হতে সর্বনিম্ন কত পয়েন্ট লাগবে। অনার্স ভর্তি হতে সর্বনিম্ন পয়েন্ট লাগবে বিজ্ঞান বিভাগের জন্য সর্বনিম্ন সাত পয়েন্ট এবং মানবিক বিভাগের জন্য সর্বনিম্ন সাত দশমিক পঞ্চাশ পয়েন্ট। সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের ক্যাম্পাসটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি নিজেও এই কলেজের একজন ছাত্র, যে কারণে আমার কাছে ভালো লাগাটা একটু বেশি। আপনারা যারা এই কলেজে ভর্তি হতে চান অবশ্যই অনলাইন ফর্ম ছাড়ার প্রথম দিকেই আবেদন করবেন, তাহলে এই কলেজে চান্স হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আমাদের কলেজ ক্যাম্পাসটি আপনাদের খুবই ভালো লেগেছে এবং আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।